আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি ফলের ভিডিও দেখাবো। এই ফল তো সবাই চেনেন, ড্রাগন ফল। আমি দুটি কেটে নিব, এখানে অনেকগুলো আছে, দুটো কেটে দেখবো খেতে কেমন। এগুলো কতগুলো আছে বলতে পারবেন? এখানে কয়টা ড্রাগন আছে বলতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি এর মধ্যে থেকে দুটি নিব, নিয়ে পানি দিয়ে ধুয়ে নিব। এখন এই যে নিলাম, দুটো খেয়ে দেখবো। আর ফ্রিজের মধ্যে কেটে ফ্রিজে রাখবো। ঠান্ডাটা খেতে গরমে খুবই ভালো লাগে। ধুয়ে নেওয়া শেষ আমার। এখন আমি চাকু দিয়ে দুটি ড্রাগন ফল কেটে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেক কালারফুল ছিল, লাল কালার। লালই তো হয়, কিন্তু আপনাদের ভাইয়া বেশিরভাগ কাঁচা জাতীয় ফলটা বেশি পছন্দ করে, তো এই জন্যে আমি মাশাআল্লাহ বললাম। উনি সবসময় ভালোই কেনে, ফলটা কেন জানি কাঁচা জাতীয় কিনে, কাঁচা কাঁচা খেতে ভালোবাসে। তো আজকেরগুলো অনেক ভালো কিনেছে, খেতে মিষ্টি ছিল, আমি খেয়ে দেখলাম অনেক মিষ্টি। আর ড্রাগন ফলটা আমি আনার পর পরই ফ্রিজে রেখেছিলাম। আমাদের ভাইয়া ঠান্ডা জিনিসটাই বেশি পছন্দ করে, গরমের মধ্যে সবাই ঠান্ডা পছন্দ করে, কিন্তু উনি সব কিছু ফ্রিজে রেখেই বেশি খেতে ভালোবাসে। আমি কিন্তু ফ্রিজ থেকে বের করে ধুয়ে নিলাম। খেতে খুবই মিষ্টি এবং রসালো, সুস্বাদু, এটা তো জানেনই ফল, কিন্তু এই ফলটা অনেক মিষ্টি ছিল। এর আগে খেয়েছি, একটু টক টক লাগতো, এই জন্য আমার ভালো লাগতো না, কিন্তু আজকে খেয়ে দেখলাম খুবই মিষ্টি। দুটো কেটে নিলাম। খোসাগুলো দিয়ে অনেকে অনেক কিছু করে, কিন্তু আমি করব না। আমি এখন পিস পিস করে কেটে নেব। যে কিভাবে কেটে নেব সেটা খুঁজে দেখতেছিলাম, তো চামচ দেখাবো এই কারণে এপাশে এপাশে কেটে নিলাম। বড় বড় পিস করলে এগুলো তো সফট নরম ফল, কিন্তু এই ফলটা অনেক পুষ্টিকর। এই ফলটা খেতে ভালোই লাগে, অনেকেরই পছন্দ এই ফলটা। কালার কি আমার হাত কালার হয়ে গেছে, হাতটা ধুয়ে বাটিতে উঠে নিলাম। তা আজকে খেতে খেতেই বিদায় নেব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন সবাই। খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল, মিষ্টি হয় কিন্তু আমি।